আসসালামু আলাইকুম, কোরক্রেমে আপনাকে স্বাগতম। কোরক্রেমে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে আমি hrhaniffoysal আজকে আপনার সাথে আলোচনা করব যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগ। আমরা একটি নিয়ম ব্যবহার করে binary, octal, decimal, hexadecimal, ternary, pental বা যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগ করতে পারি। এই ক্ষেত্রে আমরা ছোটবেলায় যে নিয়মটা আমরা শিখেছি, অর্থাৎ যে নিয়মে আমরা যোগ করতাম, এই নিয়মটা ব্যবহার করে আমরা binary, octal, decimal, hexadecimal, ternary, pental যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করতে পারি। তো এই ক্ষেত্রে বইয়ে যে সূত্রগুলো উল্লেখ করা আছে এই সূত্রগুলো ব্যবহার না করে আমরা যোগ করব। দেখো, তো যোগের ক্ষেত্রে আমাকে একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে, তার নাম হচ্ছে বেজ। এই বেজ বিষয়টা তোমার ক্লিয়ার ধারণা রাখা উচিত। বেজ কাকে বলে? বেজ হচ্ছে কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক প্রতীকের সংখ্যাকে ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি বলে। যেমন বাইনারি বেজ কত? বাইনারি বেজ হচ্ছে 2, অর্থাৎ বাইনারিতে দুইটি মৌলিক প্রতীক আছে, একটা 0 আর একটা হচ্ছে 1। আমি একটু সাইড নোটে লিখে নেই, যেমন বাইনারি যার বেজ হচ্ছে ধরো 2, আছে বইয়ে উল্লিখিত অক্টাল যার বেজ হচ্ছে 8, আছে ডেসিমাল, যা এই ডেসিমাল হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি, অর্থাৎ ছোটবেলা থেকে আমরা যে নিয়মে যোগ করি বা যে সংখ্যা পদ্ধতি ইউজ করি সেটা হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, যার বেজ হচ্ছে 10, অর্থাৎ তার মৌলিক প্রতীক হচ্ছে 10টি, 0 থেকে 9 পর্যন্ত। তারপর আসছে হেক্সাডেসিমাল যার বেজ হচ্ছে 16, অর্থাৎ এখানে 16টা মৌলিক প্রতীক আছে। এছাড়া আরো অনেক সংখ্যা পদ্ধতি আছে, টার্নারি, কোয়াটারনারি, 5 ভিত্তিক, 6 ভিত্তিক, এভাবে 7 ভিত্তিক, 9 ভিত্তিক, এই সংখ্যা পদ্ধতিগুলো বিদ্যমান। এখন আমরা দেখব যে একটা মাত্র নিয়ম ব্যবহার করে এই সকল সংখ্যা পদ্ধতির যোগ সম্ভব কিনা। হ্যাঁ, এই ক্ষেত্রে দেখো আমরা ছোটবেলায় যে সিস্টেমে যোগ করতাম ওই একই নিয়মটা একটু রিপিট করি। যেমন ডেসিমাল, আমরা যে সংখ্যা পদ্ধতি ইউজ করি তার নাম হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। ওই ডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা একটা সংখ্যা নিই, ধরো 5 2 3, এইটা হলো আমাদের সংখ্যা পদ্ধতি, অর্থাৎ এটা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি যোগের ক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, তার বেস কত। মনে রাখতে হবে যোগ কিংবা বিয়োগ বা সংখ্যা পদ্ধতি শব্দটা আসলেই বেজ হচ্ছে মেইন জিনিস। এখন দেখো এইখান থেকে আমরা সিদ্ধান্ত নিব এবং এই সিদ্ধান্তটা ব্যবহার করে আমরা বাইনারি অর্থাৎ দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি একটা যোগ করব। ওকে, আমরা একটা সংখ্যা লিখে নিই, ধরো যে এটা হচ্ছে আমাদের একটা সংখ্যা 0, আমরা এটাকে দিই 1, এখানে দিলাম আরেকটা 1, এখানে আরেকটা 1, এখানে একটা 1। ওকে, এটা হচ্ছে বাইনারি যোগ করবো আমরা। এখন দেখো 4 আর 3 যোগ করলে কত হয়? 4 আর 3 যোগ করলে হয় 7। কোশ্চেন হচ্ছে আমরা এখানে 7 কেন লিখি বা কিভাবে লিখি? এক্ষেত্রে আমাদের কথা হচ্ছে যদি যোগফল বেজের চেয়ে ছোট হয় তাহলে তা সরাসরি লিখব। ক্লিয়ার? আমি আবার বলছি, যদি যোগফল বেজের চেয়ে ছোট হয় তাহলে তা সরাসরি লিখব। তাহলে যে দেখো এখানে 4 আর 3 7, ডেসিমালের বেজ হচ্ছে 10, যা 10-এর চেয়ে ছোট, এই জন্য আমরা এখানে 7 লিখতে পারি। ওকে, তারপর দেখো 7 আর 3 কত হয়? 10। এখন দেখো 7 আর 3 10 হলে কি আমরা এখানে 10 লিখতে পারি? না। কেন লিখতে পারি না? এটা কাহিনী হচ্ছে এই যে যোগফল, যোগফল আসছে কত? 10, যা ডেসিমালের কোনো মৌলিক প্রতীক নয়। ডেসিমালের কোনো মৌলিক প্রতীক নয় বলেই আমরা এখানে 10 লিখতে পারি না। আমাদের কত লিখতে হয়? 0। তো এই শূন্যটা লেখার ক্ষেত্রে আমাদের যে টেকনিকটা আছে এটা অ্যাপ্লাই করতে পারো তুমি, যে 7 আর 3 10, অর্থাৎ যোগফল যা হচ্ছে, যোগফল থেকে তুমি সবসময় মাইনাস করবা হচ্ছে বেস, যোগফল থেকে বেজ মাইনাস করবে। বেজ মাইনাস করলে যা পাবা তাই তুমি এখানে লিখবা, আর যতবার এই মাইনাস হবে তত সংখ্যা এখানে যোগ হবে। যেমন দেখো আমাদের যোগফল হলো এখানে 10, এই যে 7 আর 3 যোগ করলে হচ্ছে 10, আর এই সংখ্যা বুদ্ধির বেজ হচ্ছে 10, তাহলে 10 থেকে 10 বিয়োগ দিলে কত আসে? 0। এই জন্য আমরা এখানে লিখি কত? 0। ওকে, এখন দেখো কয়বার বিয়োগ হলো? একবার। তাহলে এখানে যতবার বিয়োগ হবে তত সংখ্যা পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ হবে, অর্থাৎ এখানে আসবে 1। তাহলে এখন দেখো আমি আবার বলছি এই 1 কেন হলো? কারণ এখানে আমি বিয়োগ করছি কতবার? একবার। যদি আরো বেশিবার বিয়োগ হতো তাহলে আরো বেশি সংখ্যা যোগ হতো। তাহলে দেখো আবার যোগ করো, কত আসে? 8 2 10 আর 1 11। দেখো 11 থেকে 10 বিয়োগ দাও, কেন 10 বিয়োগ? কারণ এই সংখ্যা মধ্যে বেস 10। যদি এটা বাইনারি হয় তাহলে 2 বিয়োগ করবা, যদি অক্টাল হয় তাহলে 8 বিয়োগ হবে। তাহলে দেখো এখানে কত আসে? 1। এই জন্যে আমরা এখানে লিখবো কত? 1। আমরা কতবার বিয়োগ করেছি? একবার, এই জন্য 1 চলে আসছে এখানে। তুমি আবার যোগ করো এখানে, তাহলে দেখো তো আবার যোগ করলে এখানে কত আসে? যে 5 4 1, অর্থাৎ 10। এখানে 10 হয়ে গেল, তার মানে সেম ঘটনা করতেছে। তাহলে 10 থেকে 10 বিয়োগ দিলে আসবে কত? 0। আমি কতবার বিয়োগ করেছি? একবার, সো 1 চলে আসবে সামনে। এখন দেখো 1 তো ছোট, অর্থাৎ 1 থেকে তো আর বেস বিয়োগ দেওয়া যাবে না। যদি সংখ্যা থেকে বেস বিয়োগ দেওয়া না যায় তাহলে তা সরাসরি বসে যায়, অর্থাৎ এখানে 1। এখন দেখো আমি যদি তোমাকে এই মুহূর্তে আমি তোমাকে এখন দেখাবো হচ্ছে বাইনারির যোগ। আমাদের নিয়ম হচ্ছে একটা, অর্থাৎ সংখ্যাকে যোগ করব, সংখ্যার যোগ থেকে বা যোগফল থেকে বেস বিয়োগ করা গেলে বিয়োগ করব, না গেলে সরাসরি বসাবো। এখন দেখো আমরা বাইনারি যোগ করতেছি, রিপিট ইট, যোগফল থেকে যদি বেস বিয়োগ করা যায় তাহলে বিয়োগ করব, না গেলে সরাসরি বসাবো, that's final. 1 আর 0 কত আসে? 1। সো 1 থেকে তো 2 বিয়োগ দেওয়া যায় না, মানে ছোট, তাহলে ছোট হলে এটা 1 সরাসরি বসছে। ওকে, এখন দেখো 1 আর কত হচ্ছে? 2। 2 আমরা কিসে কাজ করতেছি? বাইনারি, যার বেস কত? 2। স্যার 2 থেকে তো 2 বিয়োগ দেওয়া যায়, তাহলে 2 থেকে 2 বিয়োগ দিলে কত আসে? 0। এই জন্য এখানে বসবে 0। কতবার বিয়োগ হয়েছে? একবার, সো এখানে 1 আসবে। ওকে, আবার দেখো 1 আর কত হলো? আবার এখানে কত হয়ে গেল? 2। তাহলে দেখো 2 থেকে আবার 2 বিয়োগ দিলে কত আসবে? সেই 0 আসবে, রাইট?
কতবার বিয়োগ করেছি? একবার, তার মানে এখানে হাতে 1 আসতেছে। আবার দেখো 1 2 3, 1 2 3 হলো, তাহলে 3 থেকে তো 2 বিয়োগ দেওয়া যায়, তাহলে কত আসে? 1। সো এখানে বসবে 1। আবার দেখো যেহেতু এখানে একবার বিয়োগ হলো, তার মানে এখানে আবার 1 যোগ হবে, তাহলে দেখো আবার 1 আর কত হয়ে গেল? 2। তার মানে 2 থেকে তো স্যার 2 বিয়োগ দেওয়া যায়, মানে যেহেতু বেস 2 এটা বিয়োগ দেওয়া যায়, তাহলে 2 থেকে 2 বিয়োগ দিলে কত আসবে? 0। কতবার বিয়োগ হলো? একবার, তাহলে 1 আবার সামনে আসবে। এখন 1 থেকে 2 বিয়োগ দেওয়া যাবে না, বেস বিয়োগ দেওয়া যাচ্ছে না, তার মানে 1 সরাসরি এখানে বসবে। এই হচ্ছে বাইনারি বিয়োগ। আমি এখন তোমাকে দেখাবো 3 ভিত্তিক, 4 ভিত্তিক, 5 ভিত্তিক, 8 ভিত্তিক, 16 ভিত্তিক, অর্থাৎ দুনিয়ার যত ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলুক না কেন, আমাদের কথা একটাই, যোগফল থেকে বেস বিয়োগ গেলে বিয়োগ দিব, না গেলে সরাসরি বসাবো। That's final. তো এখন আমরা দেখব অক্টাল যোগ, অর্থাৎ অক্টাল যোগের বেজ হচ্ছে কত? 8, অর্থাৎ এই 8-এর সাথে হবে আমাদের লেনদেন। তো আমাদের কথা হচ্ছে কি, যোগফল যদি বেজের চেয়ে ছোট হয় তাহলে সরাসরি বসবে, আর যোগফল বেজের সমান বা বেশি হলে অবশ্যই বেজ বিয়োগ করে তারপর মান বসাতে হবে। ওকে, ধরো আমরা একটা অক্টাল সংখ্যা নিচ্ছি 7 5 4 3, এটা হলো 4, এটা হলো 5, এটা হলো 6। সো এটা হচ্ছে অক্টাল যোগ। ওকে, এটা অক্টাল সংখ্যা বোঝা যাচ্ছে, যার বেজ হচ্ছে 8। দেখো 4 8 3 কত হয়? 7। 7 8-এর চেয়ে ছোট, অর্থাৎ বেজের চেয়ে ছোট হলে কি বলছি? সরাসরি, সো এখানে 7। এখন দেখো 5 এবং 4 কত হয়? 9। তা 9 থেকে কি 8 বিয়োগ দেওয়া যায় না? মানে বেজ কি বিয়োগ দেওয়া যায়? হ্যাঁ যায়। তাহলে 8 বিয়োগ দেওয়া, তাহলে কত আসে? 1। সো এখানে বসবে হলো 1। তুমি কতবার বিয়োগ দিলে? একবার, তার মানে হাতে 1 এখানে এসে যুক্ত হবে। তাহলে দেখো আবার যোগ করে তাহলে কত আসে? 6 আর 6 12। তাহলে দেখো 12 থেকে বেজ বিয়োগ দেওয়া যায় কিনা, কারণ 12 সংখ্যাটা তো বেজের চেয়ে বড়, তাহলে অবশ্যই বিয়োগ দেওয়া যায়। বিয়োগ দিলে কত আসে? 4। সো এখানে বসবে হচ্ছে 4। তুমি কতবার বিয়োগ দিলে? একবার, এই জন্য হাতের 1 এখানে যুক্ত হবে। তাহলে কত হলো? 7 আর 1 8। 8 থেকে তো স্যার আবার 8 থেকে বেজ 8 বিয়োগ দেওয়া যায়, তাহলে কত আসে এখানে? 0। সো এখানে বসবে 0। কতবার বিয়োগ হলো? একবার। হাত রেখ এখানে আসবে। 1 থেকে কি 8 বিয়োগ দেওয়া যাবে? কখনোই না, এক তো ছোট, সো ছোট সংখ্যা হলে সরাসরি সামনে বসবে। এখন এই নিয়মটা ব্যবহার করে তোমাকে যদি আমি দেখাই যে 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, দেখো একটা 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি যার বেজ হচ্ছে 9 নেনারি সংখ্যা পদ্ধতি। আমি তোমাকে একটা সংখ্যা দিলাম ধরো 4 5 6 7, এটা একটা 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তোমাকে যত ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলুক না কেন তোমার মাথায় রাখতে হবে বেজ কত, বেজটা প্রশ্ন উল্লেখ করা থাকবে। তাহলে দেখো 7 আর 2 কত হয়? 9। হ্যাঁ 9 থেকে তো 9 বিয়োগ দেওয়া যায়, তাহলে কত আসে? 0। সো এখানে বসবে 0। কতবার বিয়োগ হলো? একবার, সো 1 এখানে আসবে। আবার যোগ করো, কত আসে? 6 আছে 12। হ্যাঁ 12 থেকে তো 9 বিয়োগ দেওয়া যায়, তাহলে কত আসে? 3। সো এখানে বসবে হচ্ছে 3।
হাতের 1 চলে আসবে। কেন হাতের 1? কারণ আমি বেস একবার বিয়োগ করেছি। সো তাহলে দেখো আবার কত আসে, 5 আর 1 6, 6 আর 4 10। সো এখানে 10 আসতেছে, 10 থেকে তো 9 বিয়োগ দেওয়া যায়, কত আসে 1। সো এখানে বসবে 1। কতবার বিয়োগ করেছি? একবার। সো 1 এখানে আসবে। তাহলে দেখো কত আসে আবার, 4 4 8 আর 1 কত 9, 9 থেকে তো 9 বিয়োগ দেওয়া যায়, কত আসে 0। আবার এক সামনে চলে আসবে, এক তো ছোট সংখ্যা, ছোট সংখ্যা হলে সামনে সরাসরি বসবে। এই হচ্ছে 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ। তো এখন আমি তোমাকে দেখাবো হেক্সাডেসিমালের যোগ। হেক্সাডেসিমালের যোগের ক্ষেত্রে দেখো হেক্সাডেসিমাল বেস কত? 16। হেক্সাডেসিমাল ক্ষেত্রে এখানে আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16, তার মানে এখানে 16টা প্রতীক আছে। 16টা প্রতীক কি কি? 0 থেকে 9 পর্যন্ত 10টা, তারপর হচ্ছে এ থেকে এফ পর্যন্ত, যেখানে এ এর মান হচ্ছে 10, এখানে বি এর মান হচ্ছে 11, তারপরে সি আসবে, সি এর মান হচ্ছে 12, তারপর আসবে ডি, ডি এর মান হচ্ছে 13, তারপর আসবে ই, ই এর মান হচ্ছে 14, তারপর আসবে এফ যার মান হচ্ছে 15। এই মানগুলো আমাদের মাথায় রাখতে হবে। ওকে, হেক্সাডেসিমাল যোগের ক্ষেত্রে দেখো এ বি ধরো 9, তারপর হচ্ছে 5, তারপর ডি, তারপর এফ। এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা যদি এই হেক্সাডেসিমাল সংখ্যার যোগ করতে চাই তাহলে কি করতে হবে? সিমিলার সিস্টেম, আমরা যোগ করবো এককগুলো, যদি যোগফল বেজের চেয়ে ছোট হয় তাহলে সরাসরি বসাবো। দেখো প্রথমত হচ্ছে 9 আর 5 কত হয়? 14। এখন আমি কি এখানে 14 লিখতে পারবো? না, হেক্সাডেসিমাল বেজ হচ্ছে 16, তাহলে 14 তো 16 হচ্ছে ছোট, তাহলে 14 সমান কি? ই। তোমাকে এখানে লিখতে হবে ই। ওকে, তারপর দেখো বি এবং ডি, বি এর মান হচ্ছে কত? দেখো বি এর মান হচ্ছে 11 এবং ডি এর মান হচ্ছে 13। তাহলে 11 এবং 13 তুমি যোগ করলে পাচ্ছ হলো 24। 11 এবং 13 যদি 24 হয় তাহলে 24 তো 16 হচ্ছে বড়, তার মানে এখান থেকে বেস 16 বিয়োগ দেওয়া যায়। তাহলে 16 বিয়োগ দিলে কত আসে দেখো তো 8। 24 থেকে 16 বিয়োগ দিলে 8, তাহলে এখানে বসবে কত? 8। কতবার বিয়োগ হলো? একবার, সো 1 আসবে এইখানে। তাহলে তুমি আবার যোগ করো, এ সমান কত লেখা আছে? এ সমান হচ্ছে 10, তার মানে দেখো 10, এফ এর মান হচ্ছে 15 আর 1, তাহলে এই হচ্ছে হলো তোমার 26। ওকে, এই 26 থেকে বেস বিয়োগ দেওয়া যায় কিনা? হ্যাঁ অবশ্যই যায়, 16 বিয়োগ দেওয়া যায়, তাহলে কত আসে? 10। এখান থেকে তো আর 10 থেকে তো 16 বিয়োগ দেওয়া যাবে না, তার মানে 10 এখানে বসবে কত? 10। হ্যাঁ অবশ্যই 10, তবে 10-এর লিখিত রূপ হেক্সাডেসিমালে কত? এ, তাহলে তোমাকে লিখতে হবে এ। ওকে, কতবার বিয়োগ হলো? একবার, সো 1 চলে আসবে এখানে। এক তো ছোট সংখ্যা, সো ভদ্র মানুষের মতো এখানে এসে বসে যাবে। আমি যদি তোমাকে সেম সিস্টেমে আমি তোমাকে যদি দেখাই যে 3 ভিত্তিক, 4 ভিত্তিক, 5 ভিত্তিক। দেখো তোমাকে একটা সংখ্যা দিলাম যে 3 ভিত্তিক 4 ভিত্তিক সংখ্যার যোগ, আমি তোমাকে দেখালাম 5 ভিত্তিক সংখ্যার যোগ, আর আমি যদি তোমাকে অন্যান্য সংখ্যা দেখাই তাহলে হিসাব কেমন হবে। ওকে, দেখো আমরা 1 2 1 2 2 2 2, তুমি জানো যে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে প্রতীকগুলো অবশ্যই সর্বোচ্চ 0 থেকে 2 পর্যন্তই যেতে পারবে। ওকে, এবার দেখো 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগটা কেমন হবে। 2 আর 2 কত হয়? 4। আমি আবার রিপিট করতেছি, যোগের নিয়মটা হচ্ছে যোগফল বেজের চেয়ে ছোট হলে সরাসরি বসবে, যোগফল বেজের সমান বা বড় হলে অবশ্যই বেজ বিয়োগ করে তারপর মান বসাতে হবে। তারপর দেখো 2 আর 2 কত হয়? 4। 4, 4 থেকে তো বেজ বিয়োগ দেওয়া যায়, বেজ কত? 3, হ্যাঁ কত আসে? 1। সো এখানে বসবে কত? 1। কতবার বিয়োগ হলো? একবার, সো 1 চলে আসবে এখানে। আবার দেখো 2 3 4, 4 মানে সিমিলার সিস্টেম, মানে সিমিলার সিস্টেম, অর্থাৎ 4, 4 থেকে তো আবার 3 বিয়োগ দেওয়া যায়, কত আসে? 1। সো এখানে বসবে কত? 1। আবার কতবার বিয়োগ হলো বেজ? একবার, সো 1 সামনে চলে আসতেছে। আবার তুমি যোগ করো 2 2 4 আর কত? 5। 5 থেকে তো 3 বিয়োগ দেওয়া যায়, কত আসে? 2। তাহলে এখানে বসবে হচ্ছে 2। কতবার বিয়োগ করলাম? একবার, সো 1 চলে আসবে এখানে। এখন দেখো 1 আর কত হলো? 2। সো 2 তো বেজের চেয়ে ছোট, বেজের চেয়ে ছোট হলেই সরাসরি, this is the answer. এখন আমরা 4 ভিত্তিক সংখ্যা বলতে যোগ দেখব। ধরো একটা 4 ভিত্তিক সংখ্যা 3 2 1 3 2, এটা 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যোগ করতে হবে। আমরা এখানে একটা 2 দিয়ে দিই, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, সিমিলার সিস্টেম, যদি যোগফল বেজের চেয়ে ছোট হয় তাহলে সরাসরি বসাবো, আর যোগফল বেজের সমান বা বেশি হলে বেজ বিয়োগ করতে হবে। ওকে, দেখো 3, এই যে 2 আর কত? 3, 3 তো 4-এর চেয়ে ছোট, সো সরাসরি বসছে। আবার তুমি যোগ করো 3 আর 2 কত? 5, 5 তো বেজের চেয়ে বড়, তার মানে 5 থেকে যদি তুমি 4 বিয়োগ দাও তাহলে কত আসে? 1। সো এখানে বসবে কত? 1। কতবার বিয়োগ হলো? একবার, সো হাত রেখে এখানে আসবে। তুমি যোগ করো কত আসে? 3 আর 1 4 আর 2 কত? 6। 6 থেকে তো 4 বিয়োগ দেওয়া যায়, কত আসে? 2। সো এখানে বসবে 2। কতবার বিয়োগ হলো? একবার, সো 1 সামনে বসবে, এক তো ছোট সংখ্যা, সো সরাসরি এখানে বসে যাবে। আমি আশা করি তুমি এই সিস্টেম ব্যবহার করে দুনিয়ায় এমন কোনো সংখ্যা পদ্ধতি নাই যার বেস জানা থাকলে তুমি তার যোগফল নির্ণয় করতে পারবা না। লাস্ট অ্যান্সার হচ্ছে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। ধরো যে 4 3 2 1 4 2 3 2। ওকে, যদি এখানে পয়েন্ট থাকে মাথায় রাখতে হবে, যোগের ক্ষেত্রে বা বিয়োগের ক্ষেত্রে পয়েন্ট কখনোই কাউকে বিরক্ত করে না, অর্থাৎ পয়েন্ট কারো খায়ও না, কারো মাথায় বাড়িও দেয় না। এখন দেখো তুমি এটা যোগ করো, জাস্ট মাথায় রাখবা বেস কত? 5, 5-এর সাথে হচ্ছে তার লেনদেন। তাহলে দেখো 4 এর কত হয়? 5। সো 5 থেকে তো 5 বিয়োগ দেওয়া যায়, কত হয়? 0। তাহলে this is 0। কয়বার বিয়োগ হলো? একবার, সো 1 এখানে আসবে। আবার যোগ করো 2 2 কত আরেক কত? 5। তাহলে 5 তো সিমিলার সিস্টেম হচ্ছে, অর্থাৎ 5 থেকে 5 বিয়োগ যায় 0, কতবার বিয়োগ হলো? 1, সো 1 চলে আসবে এখানে। তাহলে দেখো আবার যোগ করো 3 3 6 আর কত? 7। 7 থেকে তো 5 বিয়োগ দেওয়া যায়, কত আসে? 2। সো এখানে বসবে 2। ওকে, কতবার বিয়োগ হলো? একবার, সো 1 চলে আসবে এখানে। তুমি আবার যোগ করো কত? 6 আর কত? 7।
সিমিলার সিস্টেম, তো 7 থেকে যদি তুমি 5 বিয়োগ দাও তাহলে কত পাবা? সেই 2 পাবা। হাতে এক চলে আসবে এখানে, কারণ বেজ একবার বিয়োগ হয়েছিল, এক তো ছোট সংখ্যা, সো ভদ্রমানুষের মতো এখানে বসবে। আর পয়েন্ট কারো খায় নাই, কারো মাথায় বাড়িও দেয় নাই, সে ভদ্রমানুষের মতো জায়গার মতো বসে যাচ্ছে। আমি আশা করি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগ নিয়ে তোমার আর কোনো সন্দেহ নাই। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।